প্রধান উপদেষ্টার কোন রাজনৈতিক দলের জন্য বিশেষ সুযোগ তৈরি করবার ক্ষমতা নাই। নাগরিক ঐক্যের জন্য সুযোগ করে দিতে পারেন? প্রধান উপদেষ্টার কাছে আমি যদি যাই, কোনো একটা ঘর পরিত্যক্ত সম্পত্তি আছে আমার অফিসটায়, মেহরবানি করে আমাকে এই ঘরটা আপনি লিজ দেন, উনি হয়তো করতে পারেন। এরকম করে লিজ আমি এক সময় নিয়েছিলাম। অনেকেই লিজ দিয়ে তাদের পার্টি অফিস করেছেন, কিন্তু বিশেষ সুবিধা বলতে এটা বোঝায় না। এই বিশেষ সুবিধার ব্যাখ্যা ওনার দেওয়া উচিত। বন্ধুগণ, আমি আবার বলি, আমি নতুন বিতর্ক উস্কে দেওয়ার চেষ্টা করছি না। যারা বিতর্ক তৈরি করবার চেষ্টা করছেন করছেন তাদেরকে সতর্ক করছি। আমাদেরকে এখন গণতন্ত্রের পথে পা বাড়াতে হবে। যখন আন্দোলন চলছিল তখন মাহমুদুর রহমান মান্নার এই অভিমত ছিল যে একটি অন্তর্বর্তী সরকার হতে হবে, তাকে তিন বছর সময় দিতে হবে যাতে তিনি প্রয়োজনীয় সংস্কারগুলো করতে পারেন। আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি, এখন আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া। কারণ কথাবার্তা উল্টাপাল্টা হচ্ছে, কারণ যারা আন্দোলন করছেন তাদের সাথে অন্য আন্দোলনকারী শক্তির বিভেদ বাড়ছে। এই দিক দিয়ে জাতীয় ঐক্য বলছেন, বাট প্রতিনিয়ত ঐক্য দুর্বল হবার মতো ঘটনা ঘটছে। দেশে জিনিসপত্রের দাম বাড়ছে, কোনো বিনিয়োগ হচ্ছে না, মানুষের চাকরি হচ্ছে না। তার চাইতে বড় কথা, কত বড় লজ্জার ঘটনা, এই প্রেস ক্লাবের এই জায়গাতে পতিত স্বৈরাচার লিফলেট বিতরণ করতে পেরেছে। আমি আজকের পেপারে দেখলাম, গতকাল টিভিতে বলছে সরকারের কর্মকর্তা, তাদের প্রেস উইং, তারা বলেছেন এরপরে যদি কেউ এটা করে, লিফলেট বিতরণ করার মতো ঘটনা, তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হবে। মানে এই প্রজ্ঞাপন গতকাল জারি করলেন, তার আগে পর্যন্ত লিফলেট ডিস্ট্রিবিউশন করা, বিক্ষোভ করা তাদের জন্য জায়েজ ছিল। কি করেছেন গত ছয় মাস? যখন লিফলেট ডিস্ট্রিবিউশন করা হলো, ওরা কি গোপনে গোপনে চুরি করে করেছে? ওরা তো ঘোষণা দিয়েছে, সেই ঘোষণা সোশ্যাল মিডিয়াতে এসেছে, তখন ব্যবস্থা নিলেন না কেন? নাকি খুবই দ্বিধার মধ্যে আছেন, কি করব ওদের নিয়ে? ইনক্লুসিভ পলিটিক্স করবেন, অন্তর্ভুক্তি রাজনীতি করবেন, অতএব তাদেরকেও নিয়ে রাজনীতি করতে চান। তারপরে প্রপোর্শনাল ভোট করবেন, সংখ্যানুপাতিক ভোট। আপনি কি হিসাব করেছেন এই সংখ্যানুপাতিক ভোট যদি হয় তাহলে তারা ভোট কতগুলো পেতে পারে? একটা দল, অনেক বছরের দল, ডুবতে ডুবতেও তার অনেক শাখা প্রশাখা থাকে। আর একটা নতুন দল সবচাইতে বড় সম্ভাবনা হলেও তার অত বড় শাখা প্রশাখা নাই।
অতএব ভাবতে হবে, যদি এশিয়ার নয় শুধু ইউরোপের দেশগুলো পর্যন্ত মানবতা বিরোধী অপরাধের কারণে রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে থাকতে পারে, এখন পর্যন্ত সেই সমস্ত দল মাথা চাড়া দিয়ে উঠতে পারেনি। আমাদের দেশে কি বিবেচনায় তাদের জন্য আপনি অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলছেন? যদি এমন হতো ওই দল বুঝতে পেরে থাকতো যে তারা অন্যায় করেছে, তারা অনুতপ্ত হতো, তারা ক্ষমা চাইতো, মানুষের কাছে বলতো আমরা একটা সুস্থির রাজনীতি, ভালো রাজনীতিতে ফিরে আসতে চাই, আমাদের সুযোগ দেওয়া হোক, সেটা একটা কথা ছিল। কিন্তু তারা একই কথা বলছেন, এই যারা আন্দোলন করে তাদেরকে ক্ষমতায় থেকে সরিয়েছে তাদেরকে কচি কাচার দল বলছে, আর একটা কি বলে শিশু
ইয়ে বই শিশু কিশোর।
শিশু কিশোর বাহিনী বলছে। এই রকম করে যারা সামগ্রিক আন্দোলনকে এই রকম করে অপমান করবার চেষ্টা করছে তাদের প্রতি দুর্বলতা দেখাচ্ছেন। ওরা কি মানুষ? আমাদের তখনকার প্রধানমন্ত্রী বক্তৃতাটা মনে করেন, কি সুন্দর উন্নতি করছি, আমার একটা পিয়নের পর্যন্ত চারশো কোটি টাকা। তার মাথাই নষ্ট ছিল, অর্থের লোভে লুটপাট করে জমা করা অর্থ দেখবার পরে তার মাথা কাজ করেনি। না হলে কোনো প্রধানমন্ত্রী বলতে পারে আমার পিয়নেরও চারশো কোটি টাকা, ও হেলিকপ্টারে করে বাড়িতে যায়, এখন বাসে চড়ে না। ভাবতে পারেন এই রকম কথা যারা বলে তারা সেই মন নিয়ে সেই প্রতিহিংসার আগুন আবার Bangladesh এ জ্বালিয়ে দিতে চায়।